So hello everyone, welcome back to my channel Bina's World চ্যানেলে নতুন একটা কুকিং ভিডিওর সাথে welcome তোমাদের সবাইকে। আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানির রেসিপি। তো ফার্স্টেই এখানে আমি চাল ভালোভাবে ধুয়ে হাঁড়িতে বসিয়ে দিয়েছি, আর তারপরে এই গোটা গরম মশলা দেখতে পাচ্ছ কী কী ইউজ করেছি এগুলো দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ সাদা তেল আর দিয়েছি স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রাইসটাকে ভালোভাবে কুক করে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি বিরিয়ানির জন্য চিকেন। চিকেনের পিসগুলোকে আমি একটু চিড়ে চিড়ে করে ছুরি দিয়ে কেটে নিয়েছি, যাতে করে ভালোভাবে তেল মশলা ঢোকে আর খেতে খুব টেস্টি হয়। এর উপর আমি একটু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখবো। চিকেনটা ম্যারিনেশন করার পর আমি এখানে বিরিয়ানির মশলাটা রেডি করে নেব। আর এই গোটা গরম মশলাগুলো দিয়েই আমি বিরিয়ানির মশলাটা রেডি করব। এটাকে হালকা করে আমি ফ্রাই করে নেব। মশলাগুলো ভালোভাবে ফ্রাই করে নিয়ে হালকা ঠান্ডা হওয়ার পর আমি এবার ভাজা মশলাটাকে ডাস্ট করে নেব মিক্সার গ্রাইন্ডারে। তেল গরম হলে আমি এই পেঁয়াজগুলো ভালোভাবে ডিপ ফ্রাই করে নেব। আর এখানে আমার বেরেস্তা একদম রেডি হয়ে গেছে। আর ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো ভালোভাবে আমি ডিপ ফ্রাই করে নেব। এখানে ফ্রাই করার পর চিকেনের কালারটা পুরো এরকম চলে আসবে। তারপর দিয়ে দেব ওই একই তেলে এই গোটা গরম মশলা, আর তার সাথে দিয়ে দেব আগে থেকে হালকা বয়েল করে নেওয়া এই আলুর টুকরোগুলো। তোমরা চাইলে সিদ্ধ না করেও আলুগুলো কেটে জাস্ট দিয়ে দিতে পারো। এবার আমি হালকা নুন ছড়িয়ে আলুগুলোকে গরম মশলার সাথে ভালোভাবে ফ্রাই করে নেব। এরপর উপর থেকে ছড়িয়ে দেব কালার আসার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর দিয়ে দেব এখানে ঝালের জন্য দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা আর বিরিয়ানি মশলা যেটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ। আর লাস্টে দিয়ে দিলাম অল্প একটু বেরেস্তা। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব কিছুক্ষণ ধরে। বেশ কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপর জলটা হালকা ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ডিপ ফ্রাই করে রাখা চিকেনের পিসগুলো। যেহেতু ফার্স্টেই আমি আলুগুলো এখানে বয়েল করে নিয়েছিলাম, তাই পাঁচ থেকে দশ মিনিট ফুটে যাওয়ার পর আলুগুলোকে আমি একে একে তুলে নেব। আর চিকেনটা আমি এখানে আরও কিছুক্ষণ কুক করে নেব, যাতে করে চিকেনের মধ্যে ভালোভাবে মশলা ঢোকে আর ভালোভাবে সিদ্ধ হয়। আরও কিছুক্ষণ রাখার পর ঢাকা খুলে দেখলাম চিকেনের পিসগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আর আমি স্টিমে দেওয়ার জন্য বিরিয়ানিটা সাজিয়ে নেব। তো হাঁড়িতে ফার্স্টে ঘি মাখিয়ে নিয়েছি ভালোভাবে, তারপর কিছুটা ভাত দিয়ে দিলাম, আর তারপর একে একে আলুর টুকরো, চিকেন, চিকেনের এই গ্রেভি, আর দিয়ে দেবো বেরেস্তা, স্বাদ মতো নুন, ঘি, বিরিয়ানি মশলা, এই সমস্তগুলো দিয়ে একে একে লেয়ারগুলো আমি সাজিয়ে নিচ্ছি এখানে। এবার দিয়ে দেবো বিরিয়ানির সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটা ফার্স্টেই রেডি করে রেখেছিলাম, যেটা ছাড়া বিরিয়ানি একদম অসম্পূর্ণ। এর মধ্যে আছে কেশর, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর। এরপর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, দিয়ে দিলাম চিকেনের পিস, তারপর এর উপর ছড়িয়ে দিলাম গ্রেভি, ভালোভাবে গ্রেভিটা এখানে ছড়িয়ে দিলাম। তারপর কিছুটা ভাত দিয়ে লেয়ার বানিয়ে আবার আলু দিয়ে সেমভাবেই লেয়ার বানিয়ে নিয়েছি। আর সবশেষে এখানে বেরেস্তা আর ঘি দিয়ে আমি এখানে একদম স্লো ফ্লেমে চাপিয়ে দিয়েছি স্টিম হওয়ার জন্য। তবে কুড়ি থেকে পঁচিশ মিনিট স্টিমে দিয়ে নেওয়ার পর ফাইনালি দেখো এখানে আমার বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। কোনো ফুড কালার ছাড়াই দারুণ কালার এসেছে, একদম অরিজিনাল বিরিয়ানির কালার চলে এসেছে। চিকেনের কালারগুলো একদম দোকানের মতোই কালার এসেছে। তো বন্ধুরা, আজ আমি এভাবেই চিকেন বিরিয়ানি বানিয়ে নিয়েছিলাম আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এই চিকেনের পিসগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিলো। তো এই মাউথ ওয়াটারিং বিরিয়ানিটা আমি সার্ভ করেছিলাম আজ চিকেন চাপের সাথে। বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে চিকেন চাপের এই রেসিপিটাও শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলো না।